আবার একটু সামনে হকারও দেখতে পারবেন। এই যে যে হকার গুলো দেখতেছেন টুপি মুপি নিয়ে বইয়ে রয়েছে, এটা ওই বাঙালি। ওই বাঙালি ছাড়া এখানে তেমন হকার তেমন কোনো কিছু পাইবেন না, হয়তো আফ্রিকান কোনো কিছু পাইবেন। কারণ আমাদের বাঙালিদের তেমন কোনো একটা লজ্জা স্মরণ নাই। তারা যেখানে পৃথিবীর যে কোনো সভ্য দেশেই যাক, তাদের হকারি করা ছাড়া তাদের মনে করেন যে এগুলা পেটের ভাত হজম হইব না, ঠিক আছে? তো এখানে যে কয়টা হকার পাবেন maximum ninety to ninety five percent এই বাংলাদেশে হকার পাবেন, কিছু পাবেন হয়তো বা আফ্রিকা। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন খুবই একটা জনবহুল প্লেসের মধ্যে আছি। আসলে আমি এখন লিসবনে আসছি, লিসবনে একটু কাজে আসছিলাম। তো এখন আমার ইনফরমেশন ভিডিও পাশাপাশি এখন কিছু ট্রাভেলিং ভিডিও দেখবেন। আমি আপনাদেরকে বলতেছি, আমি আসলে কোনো ট্রাভেল ব্লগার না, বা আমি নিজের এখনো ব্লগার মনে করি না। আমি ভিডিওর যখন আমি ফার্স্টে পেজটা খুলছি বা চ্যানেল খুলছি, তো আমি আপনাদের কাছে কিছু শেয়ার করতেছি। এখন এমন একটা জায়গার মধ্যে আছি, এখানে টুরিস্ট অনেক বেশি, এবং পর্তুগালে কেন এত টুরিস্ট বেশি হয়, বিশেষ করে এই সিজনে, এখন যে সময়টাতে আছে, এই সময়টাতে অন্যান্য দেশে, ইউরোপের অন্যান্য দেশে এখনো শীতকাল আছে, ঠান্ডা আছে, বাট এখানে এখন তেমন কোনো শীত নাই, এখানে এখনো মোটামুটি গরম চলতেছে। তো এখানে মনে করেন যে উপচে পড়া একটা ভিড়, উপচে পড়া একটা ভিড় টুরিস্টদের। তো আমি আপনাদেরকে বেশি কিছু না বলে, আমার চেহারা না দেখে আমি টুরিস্ট স্পটগুলো দেখাইতেছি এবং টুরিস্টগুলো কি করতেছে না করতেছে এগুলো আপনারা দেখেন। সবসময় তো ইনফরমেশন ভিডিওগুলো দেখেন, আজকে এই ট্রাভেল টাইপের কোনো কিছু ভিডিও দেখেন, ঠিক আছে? তো আমি শুরু করতেছি ফ্রন্ট ভিডিও যে ফ্রন্ট যে ক্যামেরা, সেটা নিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে? তো চলেন। আচ্ছা, আমি শুরু করতেছি। <laughs> দেখতেছেন এই আমার সামনে যে লোকগুলো দেখছেন, এটা একটা টুরিস্ট আপনার মনে করেন যে গ্রুপ, আর একটা টুরিস্ট গাইড ওদেরকে মানে সবকিছু দেখাইতেছে, শুনে যে টুরিস্টের আপনার যে এইগুলা ওগুলো সবকিছু বলে দিতে আছে, ঠিক আছে? তো আমি এখানে এই ডাইন সাইডে ঢুকবো। এই জায়গাটা হচ্ছে লিসবনের খুবই ফেমাস একটা জায়গা, খুবই ফেমাস একটা জায়গা, যা বলার মতো না। আপনারা এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে যে রেস্টুরেন্টগুলো, এগুলো ওপেন রেস্টুরেন্ট, ঠিক আছে? এখানে এই টুরিস্ট গুলো এখন এমন ভাবে আসছে, এগুলো উপচে পড়া ভিড়। এখানকার সময় এখন প্রায় দুপুর আহ আড়াইটার মতো বাজে, তারপরে উপচে পড়া ভিড়, ঠিক আছে? আমি শুধু জাস্ট একটা গলি দেখাইতেছি, বাট গলির আশেপাশে যেগুলো আছে রেস্টুরেন্ট গুলোতে দেখেন মোটামুটি সিট তেমন একটা বেশি খালি নেই, এখানে মোটামুটি সবগুলাই। আর টুরিস্ট গুলো টুরিস্ট গুলো এখানে বেশি ভিড় করার কারণে এখানকার আপনার যেই স্ট্রাকচার গুলো আছে বা যে বিল্ডিং গুলো দেখতেছেন, ওই একটু সামনে গেলে আমি আপনাদেরকে দেখাইতেছি, একদম সামনে গেলে যেই মূর্তিগুলো দেখবেন বা যে স্তম্ভগুলো দেখবেন সেগুলো অনেক পুরানো, অনেক পুরানো, অনেক ঐতিহ্যবাহী। তো এগুলো দেখার জন্য এই সমস্ত জায়গার ছবিগুলো তোলার জন্য এই জন্য আপনার এই টুরিস্ট গুলো এখানে বেশি ই করে, আপনার এখানে বেশি আসে। তা আমি হাঁটতে হাঁটতে একটু সামনে চলে আসছি। এই যে দেখেন এখন ডাইন সাইডে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাইতেছি সেটা এখানে একটা লিফটের মতো দেখতে পারতেছেন। ওইখানে একদম উপরে উঠতে গেলে ওইখানে অবশ্য টিকিট কাটা লাগে, এখানে অনেক মানুষ সিরিয়াল আছে। আমি আর কাছে তেমন একটা সময় নাই, সময় থাকলে আমি আপনাদেরকে লিফটে উঠে দেখাইতাম। এখানে অনেক মানুষ সিরিয়ালের মধ্যে আছে, ঠিক আছে? আমি সোজাই হাঁটতেছি, সোজা গেলে এইখানে সোজা গেলে আপনারা আরো অনেক কিছু দেখতে পারবেন। আপনারা দেখেন এখানে যে সুপারম্যানের যে ইয়ে আছে, স্ট্যাচু আছে, সেটা দেখতে পাইতেছেন।
আমি বাম সাইডের গুলোও দেখাইতেছি। এই দেখেন প্রত্যেকটা রেস্টুরেন্টের মধ্যে এখানে ভিড়, এখানে খালি নেই বললেই চলে। আর এটাতে এখন তাও আড়াইটা বলতে তেমন এখানকার মানে যে দুপুর আড়াইটা বাজে তো তেমন একটা ই না, বাট যখন বিকাল হয়ে যায় তখন এখানে আরো উপচে পড়া ভিড় হইব। আচ্ছা, আর একটু সামনে হাইটা আসলে এখানে যে টুরিস্ট যে সবগুলো দেখতে পাইতেছেন এগুলোতে অনেক ভিড়। আর এই যে এখানে একটা ট্রেডিশনাল আপনি এই দেখতে পাইতেছেন, একটা সুইট শপ দেখতে পাইতেছেন। এখানে যেই আইটেমটা আছে এটাকে বলে আপনার এই নাতা দি পাস্তা এরকম একটা কিছু, হ্যাঁ প্যাস্টেল দি নাতা। এটা হচ্ছে আপনার এই ইসের এই এই পর্তুগালের সবচেয়ে ট্রেডিশনাল যে সুইটটা সেটা। আর তুর্কি সুইট যারা খান মিডল ইস্টে যান তারা তো জানেন যে বাকালাভা ওইটা তুর্কির একটা বেস্ট একটা আইটেম। কিন্তু এইখানকার যে জিনিসটা আছে সেটা হচ্ছে প্যাস্টেল দি নাটা, ঠিক আছে? প্যাস্টেল দি নাটা এটা হচ্ছে আপনার পর্তুগালের সবচেয়ে মোস্ট মোস্ট মনে করেন যে ফেভারিট যে আইটেমটা এবং যে ট্রেডিশনাল যে সুইটটা সেটাই। এটা আসলে আপনারা যারা আসবেন এখানে পর্তুগালে এই জিনিসটা না খাই যাবেন না, ঠিক আছে? আমি রোজা রাখছি তো আমি এখানে খাইতেছি না, আমি খাওয়ার পর একটা রিভিউ দিতাম, বাট ইনশাল্লাহ হয়তো পরবর্তী কোনো একটা সময় আমি রিভিউ দিব। আচ্ছা, আমি সামনে চলে যাই। এখন দেখেন এখানে আপনার টুরিস্টের অভাব নেই কোনো, হাঁটলেই টুরিস্ট, হাঁটলেই টুরিস্ট। এই পর্তুগালটা চলেই মূলত আপনার এই টুরিস্ট দিয়ে। এখন এই টুরিস্টের এখানে আকর্ষণের মেইন মেইন জিনিসটা কেন এত টুরিস্ট এখানে উঠতে ওরা ভিড় করে, সেটা হচ্ছে এখানকার ওয়েদার। ওয়েদারটা এতটাই সুন্দর ওয়েদার যা বলার মনে করেন যে কোনো বই প্রকাশ রাখে না।
इतना इतना है।
আর এখানে সব ধরনের সব ইউরোপের সব দেশ থেকে প্লাস ওয়ার্ল্ডের সব দেশ থেকে মনে করেন যে মানুষ আসে, বিশেষ করে এশিয়ার যে মানুষগুলো আছে, জাপান, ওরা তো অনেক খুব ধনী, এখানে এসে মনে করেন ভিড় জমায়। আর ব্রিটিশ এবং আয়ারল্যান্ডের মানুষজন এখানে বেশি পাবেন। তো হাঁটতে হাঁটতে আমি আর একটু সামনে দেখছি, সামনে গেলে আর একটু সুন্দর একটা জিনিস দেখতে পাবেন, আমি দেখাইতেছি। আচ্ছা, আর একটু সামনে আসলে এগুলো সব এই হোস্টেল গুলো দেখা যাইতেছে। আচ্ছা, আমি আপনাদেরকে এখানে দেখাইতেছি, এই যে দেখেন দুইটা ময়লা পরিচ্ছন্ন যে কর্মীগুলো দেখতেছেন, ঠিক আছে, এরা এখানকার লোকাল, বাইরের কেউ না, এখানকার লোকালই। আমি কি জন্য এখানে দেখাইলাম। আবার এখানে যে ভিক্ষুক দেখেন, এটা ভিক্ষুক এখানে বসে রয়েছে। আবার একটু সামনে হকারও দেখতে পারবেন। এই যে যে হকার গুলো দেখতেছেন টুপি মুপি নিয়ে বইয়ে রয়েছে, এটা ওই বাঙালি। ওই বাঙালি ছাড়া এখানে তেমন হকার তেমন কোনো কিছু পাইবেন না, হয়তো আফ্রিকান কোনো কিছু পাইবেন, কারণ আমাদের বাঙালিদের তেমন কোনো একটা লজ্জা শরম নাই। যারা যেখানে পৃথিবীর যে কোনো সভ্য দেশেই যাক, তাদের হকারি করা ছাড়া তাদের মনে করেন যে এগুলা পেটের ভাত হজম হইব না, ঠিক আছে? তো এখানে যে কয়টা হকার পাইবেন maximum ninety two ninety five percent এই বাংলাদেশে হকার পাইবেন, কিছু পাইবেন হয়তো বা আফ্রিকা, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর। আপনারা এখানে ইউরোপের অন্যান্য দেশে যারা আছেন অবশ্যই অবশ্যই এখানে লিসবন আপনারা আসবেন, আসলে খুবই এনজয় আপনারা করতে পারবেন, ঠিক আছে?
একটু হাইটা সামনে চলে আসার পরে এখানে একটা সিগন্যাল পড়ছে, এই সিগন্যাল এখন আমরা চলে যাব। তো আবার দেখেন এখানে টুরিস্ট শপগুলো আছে, এখানে টুরিস্ট শপগুলোতে মনে করেন যে অনেক সেল হয়, ঠিক আছে। আর রাস্তার পাশে এখানে পুরো যে এরিয়াটা আমি হাইটে আসছি, হাঁটলে অনেকক্ষণ, আমি হয়তো বা একটু ওই যে টাইনে টাইনে ভিডিওগুলো করতেছি। তো এখানে রেস্টুরেন্টের কোনো অভাব নেই, বুঝতে পারছেন, রাস্তার মাঝখানে এরা খাইতেছে রেস্টুরেন্ট। আর এই যে এটা হচ্ছে আপনার এখন আমি যে স্টোরটা দেখাচ্ছি, এটা পর্তুগালের যে অফিসিয়াল যে স্টোরটা আছে এটা এখানকার আপনার পর্তুগালের যে আপনার বেনফিকা বা আপনার অন্যান্য যেই ফুটবল ক্লাবগুলো আছে, ইভেন পর্তুগালের যে ন্যাশনাল টিমের যে অরিজিনাল যে জার্সিগুলো বা অরিজিনাল সমস্ত কিছু যে জেনুইন প্রোডাক্টগুলো এইটার মধ্যে পাইবেন, ঠিক আছে। এখানে পাশাপাশি আরো একটা আছে, এদের আরেকটা ব্রাঞ্চ আছে। আমি খুব কাছে চলে আসি যে স্তম্ভগুলো, ঠিক আছে, স্তম্ভগুলো এখানকার ঐতিহ্য। আমি আর একটু সামনে যে আপনাদেরকে দেখাইতেছি। আবার এখানে হাঁটলে এখানে আর একটা ই পাইবেন, বেকারি টাইপের পাইবেন, ঠিক আছে। ওকে, আমি একটু সামনে নিয়ে আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে বন্ধুরা। মেইন আকর্ষণে চলে আসতেছি। এই যে উপরে দেখেন যে স্তম্ভটা দেখেন, ঠিক আছে, এটা অনেক পুরানো, এটা আঠারোশো সালের মধ্যে করা আর কি, ঠিক আছে। এই যে দেখেন এইখানে আরেকটা জিনিস দেখাইতেছি, খুব ভালো একটা সময়ের মধ্যে আসছি। একজন মানুষ এইখানে ফুটবল নিয়ে এখানে কারিশমা তার দেখাইতেছে। সেই জিনিসটা ফ্রি করে না, সে কোনো টাকা পয়সা চায় না, এখানে যে খুশি হয়ে যে কোনো কিছু টাকা দিতে পারে। এই দেখেন কত সুন্দর, আশেপাশে টুরিস্ট গুলো সবাই দেখেন, অল্প কিছুক্ষণ দেখেন ওনার কারিশমা গুলো দেখেন। আবার মিউজিকও চলতেছে, মিউজিকও বাজাই দিছে। তো এখানে কোনো জোর জবরদস্তি নেই, আপনি চাইলে কোনো কিছু খুশি হয়ে টাকা পয়সা দিতে পারেন। আমি আসার সময় এখানে টাকা হালকা পয়সা আমি কিছু দিয়ে দেবো, টাকা তো না, এটা ইউরো, ইউরো কিছু দেবো, ঠিক আছে। আচ্ছা, এখন আমি আরেকটু সামনের দিকে চলে যেতেছি। এই দেখেন উপচে পড়া ভিড়, এক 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 দেশের টুরিস্ট, এখানে টুরিস্টের কোনো অভাব নেই। কেননা এই টুরিস্ট গুলো আসছে, এখনো ঠান্ডা চলতেছে আর এখন সামার ভ্যাকেশন আসতেছে, তো তো সবাই এখানে এই পর্তুগালের সৌন্দর্য দেখার জন্য আপনার উপচে পড়া ভিড় হয়েছে। আর একটু সামনে যে যে পর্তুগালের যে সবচেয়ে মেইন যে জিনিসটা আপনারা সবাই চিনেন, যে জিনিসটা নিয়ে পর্তুগাল সবচেয়ে বেশি আলোচিত বা পিকচারে দেখেন বা ছবিতে দেখেন যাই দেখেন, যে ট্রামগুলো, এই যে সেই ট্রামগুলো এখানে সামনে, আর এখানে বাস দেখতেছেন। আর একটু সামনে সি বিচ আছে, ঠিক আছে, আমি সি বিচের সামনে যাইতেছি আর দেখাইতেছি। ভিডিওটা একটু লম্বা হইলেও দেখেন। এই যে দেখেন এখানে আফ্রিকান কিছু লোক আছে, সব ঐতিহ্যবাহী বিল্ডিং গুলো আমি একটু সামনে নিয়ে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন পর্তুগালের দেখেন এই ট্রামগুলো দেখেন রাস্তার মধ্যেই। আর বাম সাইডে যেটা দেখতেছেন এগুলো হলো ছোট মিনি ট্রাম।
আর এই যে যে আপনার যে এই ট্রামগুলো দেখতেছেন বা এই যে মিনি ট্রাম যেগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সবই এখানে অলমোস্ট ফ্রি। অলমোস্ট ফ্রি বলতে এখানে আপনি যদি লিসবনে যারা থাকেন, বাস বলেন মেট্রো বলেন, ঠিক আছে, সবকিছু আপনি জাস্ট চল্লিশ ইউরো দিয়ে একটা কার্ড কি একটা কার্ড বানাইতে হয়, এখানে কার্ডের জন্য পিকচার লাগে। তো ওই কার্ডটা যদি আপনি চল্লিশ ইউরো দিয়ে আপনি রিচার্জ করেন তাহলে আপনার এখানে পুরো এক মাসের জন্য ফ্রি, আপনি যতবার খুশি ততবার উঠতে পারবেন, নামতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রতিদিন যতবার খুশি, মানে টোটালি আনলিমিটেড আর কি চল্লিশ ইউরোতে। আর এই যে দেখেন এখানে কোনো অভাব নেই, এক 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 দেশের টুরিস্ট, এক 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 দেশের টুরিস্ট, ঠিক আছে। আর একটু সামনে যে স্তম্ভটা, ওইটার আমি একটু সামনে নিয়ে আপনাদেরকে দেখাইতেছি। ওইটার এখন রিনোভেশন চলতেছে, ঠিক আছে। এটার কিছুদিন আগে ওপেন ছিল, হয়তো এটার কোনো কিছু করতেছে। আচ্ছা, একদম সামনে থেকে আমি দেখাইতেছি, আপনি দেখেন এই যে স্তম্ভটা, এটা আঠারোশো তেত্রিশ সালে করা, ঠিক আছে। আপনারা দেখতেছেন কিনা জানি না, মোবাইলে কতটুকু দেখা যাবে বা এই ক্যামেরাতে, বাট এটার কিছু কনস্ট্রাকশন কাজ চলতেছে। আর এখানে যে আপনার এই কয়েকদিন পর পরে ই হয়, স্টেজ শো হয়, তো আছে এখানে কনসার্ট হয়, এই কনসার্টের জন্য এখানে এরা প্রিপারেশন নিতেছে। তো আশেপাশে এটা উপচে পড়া ভিড়, উপচে পড়া ভিড়, ঠিক আছে। ওই সামনে দেখেন যে এখানে সি বিচ আছে, তো সি বিচ আমি অন্য একটা সময় দেখাবো, আলাদা করে সি বিচ একটা আপনাদেরকে দেখাবো। পুরাটাই ঐতিহ্যবাহী। দেখেন যারা পর্তুগালে যারা আছেন তারা অনেক লাকি, হয়তোবা অনেকে জব টব নিয়ে টেনশন করতেছেন, কিন্তু সারা ওয়ার্ল্ডের মানুষ এই পর্তুগালে আসতেছে আপনার এইগুলা দেখার জন্য, এত এত লাখ লাখ টাকা খরচ করে। আর ওই জায়গায় আপনারা আছেন, লিসবনের মধ্যে আছেন, টেনশন ফ্রি রাখেন, হ্যাঁ, সবসময় উইদাউট কোনো টেনশনে থাকেন, কোনো সমস্যা নেই। জব যেটার ব্যাপার, এটা আল্লাহ একবার মিলাই দিব, একদিন একদিন চেষ্টা করে থাকেন, মিলাই দিব। ঘুরতে থাকেন, ইচ্ছা মতো ঘুরতে থাকেন, দেখবেন মন মানসিকতা ভালো হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ভিডিওটা এখনকার জন্য আপাতত শেষ করতেছি। আমি আবার কোনো নেক্সট কোনো টুরিস্ট স্পট নিয়ে আরেকটা ভিডিও আমি করবো, সমস্যা নেই। আরো আর নেক্সটে নেক্সটে যে ভিডিওগুলো দেখবেন এগুলো তো অনেক কিছু চমক থাকবে। তো ইনশাল্লাহ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।